নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। Sunanditar Rannaghor-এ সকলকে স্বাগত জানাই। আজ আমি সম্পূর্ণ নিরামিষ কুমড়োর ছক্কার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা আপনারা যে কোনো নিরামিষ দিনে বা ষষ্ঠী বা অষ্টমীর দিন সকালবেলা লুচির সঙ্গেও খেতে পারেন। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি। এখানে আমি কুমড়ো আর আলু এইভাবে টুকরো করে কেটে ধুয়ে রেখেছি। এবার আমি একটা মশলা তৈরি করব। তার জন্য একটা বাটিতে 1 চা চামচ আদা বাটা, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর আন্দাজ মতন নুন, হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে তার মধ্যে অল্প জল দিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে রেখেছি। আর একটা বাটিতে একটা বড় সাইজের টমেটোকে পেস্ট করে রেখেছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে 2 টেবিল চামচ সর্ষের তেল নিয়েছি। তেলটা গরম হলে পরে আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলোকে একটু নাড়াচাড়া করে যে কুমড়োগুলো কাটা ছিল সেগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে হাফ টিস্পুন লবণ আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে আলু আর কুমড়োটাকে একটু ভালো করে ভেজে নেব। আলু কুমড়োগুলো একটু ভাজা হয়ে গেলে পরে সেগুলোকে কড়াই থেকে তুলে নিলাম। এবার কড়াইতে আরও 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা ভালো করে গরম হলে পরে ফোড়ন হিসাবে সামান্য হিং, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর কিছুটা পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি। নিরামিষ রান্নায় হিং দিলে খুবই ভালো লাগে। ফোড়নটা একটু ভেজে নিয়ে আগের থেকে যে মশলার পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবারে মশলার পেস্টটা দেওয়ার পর সেটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে টমেটো বাটাটাও দিয়ে দিলাম। এবার মশলা টমেটো পেস্টটাকে ভালো করে কষিয়ে নেব। এবার স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। নিরামিষ রান্না কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে ভালোই লাগে। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এবার যখন মশলাটা কষিয়ে তেল ছাড়তে শুরু করেছে তখন আগের থেকে যে আলু আর কুমড়োটা ভেজে রেখেছিলাম সেটাও কড়াইতে দিয়ে দিলাম। আর তার সাথে কিছুটা সেদ্ধ ছোলাও দিয়ে দিলাম। এবার আলু, কুমড়ো আর ছোলাটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব।
ভালো করে কষানো হলে পরে আন্দাজ মতো জল দিয়ে দিলাম, কারণ আলু আর কুমড়োগুলো একটু সেদ্ধ হতে হবে। এবার জল দেওয়ার পর জলটা যখন ফুটে উঠল তখন একটা ঢাকনা দিয়ে ঢেকে
গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে সেদ্ধ হতে দেবো আলু আর কুমড়োগুলো।
এবার কড়াইয়ের ঢাকনাটা খুলে আলু আর কুমড়োগুলো সেদ্ধ হয়ে গেলে হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চা চামচ ঘি দিয়ে গরম মশলার ঘিটা আলু কুমড়োর সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের আঁচটা বন্ধ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলেই তৈরি হয়ে যাবে নিরামিষ কুমড়োর ছক্কা। রেসিপিটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অনুরোধ করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।